হাজার টাকার পাঞ্জাবি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার।
হাজার টাকার পাঞ্জাবি আজকে মাত্র পঞ্চাশ টাকা,
দুইশো টাকার গেঞ্জি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
দুইশো টাকার গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা,
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকায়। দুইশো টাকার গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার। পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, যেটা নিচ্ছেন শুধু মাত্র পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একদম ধামাকা অফার।
এখান থেকে যা নিবে মাত্র পঞ্চাশ,
এই যে দেখেন ভাইয়া, চারশো পাঁচশো টাকার জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা।
হ্যাঁ, যেটা নিবে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন দেখে দেখে নেবেন, মাত্র একশো বিশ টাকায় জিন্সের প্যান্ট। হাজার টাকার বোরকা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়। হ্যাঁ, মাত্র সত্তর টাকায়।
হাজার টাকার বোরকা মাত্র সত্তর টাকা।
হাজার টাকার বোরকা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা।
এত সুন্দর বোরকা মাত্র সত্তর টাকা আপু।
হ্যাঁ, ছয়শো পাঁচশো ছয়শো টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
আচ্ছা,
পাঁচশো ছয়শো টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা। এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে মাত্র সত্তর টাকা, যেটা নেবে মাত্র সত্তর টাকা।
যা নিবে মাত্র সত্তর। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু ভালো আছি। আবারও আপনাদের পাইকারি শপে চলে আসলাম। দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর শার্ট টি শার্টের কালেকশন।
খুবই সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকায় প্যান্ট।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকায় জিন্সের প্যান্ট, একদম ধামাকা অফারে।
আচ্ছা আচ্ছা, এই প্যান্ট একশো বিশ টাকা, এটাও একশো বিশ,
এই যে ব্লু কালারের মধ্যে, হ্যাঁ ব্লু কালারের মধ্যে এটাও পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা,
হ্যাঁ, পাঁচশো ছয়শো টাকা জিন্সের প্যান্ট পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা, ওকে,
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা, ওকে,
হ্যাঁ, এই যে আরেকটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
এটাও একশো বিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো ছয়শো টাকা জিন্সের প্যান্টও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
এই যে দেখেন, এই প্যান্টও একশো বিশ,
খুবই সুন্দর সুন্দর প্যান্ট, হ্যাঁ যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা।
এই যে খুবই সুন্দর ব্যাকপার্টটাও খুবই সুন্দর।
আচ্ছা, একশো বিশ,
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা, মানে প্যান্টের যত কালেকশন সব একশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন একশো বিশ টাকায়, যেইটাই নেন।
ওকে আপু, এগুলো একশো বিশ টাকায় নিয়ে কয় টাকা বিক্রি করা যায়?
সর্বনিম্ন আমরা তো দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়, ওনারা নিয়ে তিনশো থেকে চারশো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা, জোড়া যদি পাঁচশো বিক্রি করে তাহলে তো পার পিসে একশো টাকা লাভ, একশো টাকার বেশি লাভ।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা লাভ থাকবে। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র একশো বিশ টাকায়।
ওকে,
হ্যাঁ, একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় এগুলা দর্শক একশো বিশ টাকায় নিয়ে আপনারা আড়াইশো টাকা করে জোড়া বিক্রি করলে, মানে পাঁচশো টাকা বিক্রি করলে আড়াইশো টাকা পার পিস, একশো তিরিশ টাকা করে প্রফিট থাকবে।
পাঁচশো টাকা বিক্রি করলে বিক্রি করলে একশো থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর একটি ডিজাইনের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা ওকে, আচ্ছা, প্রতিদিন দশ পিস প্যান্ট যদি ফুটপাতে বসেও বিক্রি করতে পারে তাও এক হাজার টাকার উপরে প্রফিট, তেরোশো টাকা প্রফিট।
হ্যাঁ, শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কল করবেন, খুচরা বিক্রির জন্য না।
ওকে, আচ্ছা, যদি কেউ শুধু যদি কেউ শুধু প্যান্ট নিয়েও ব্যবসা করে, এখান থেকে যদি প্যান্ট নিয়ে পাঁচ হাজার টাকার প্যান্ট নিয়ে ব্যবসা করে, ভ্যানে করে ফুটপাতেও যদি বিক্রি করে, পার পিসে একশো তিরিশ টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
একশো বিশ টাকায় কিনে নিয়ে আড়াইশো টাকা করে বিক্রি করবে, তাহলে কিন্তু দশ পিস বিক্রি করতে পারলে প্রতিদিন তেরোশো টাকা লাভ।
বিক্রি করতে পারবে, লাভ। হ্যাঁ,
তার মানে পাঁচ হাজার টাকা পুঁজিতে প্রতিদিন তেরোশো টাকা আপনি প্রফিট করতে পারবেন যদি আপনি ধৈর্য সহকারে ব্যবসাটা করতে পারেন।
এই যে খুবই সুন্দর সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছে মাত্র একশো বিশ টাকায়। হ্যাঁ, এই যে একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছে।
ওকে, এই যে দেখেন,
এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সব হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এভাবে,
এছাড়া আমাদের গোডাউনে অনেক মাল আছে, এগুলো এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সুন্দর সুন্দর পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো ওয়ান বাই ওয়ান একেবারে প্যাকেট পলি করা থাকবে।
এগুলো খুবই সুন্দর চমৎকার প্যান্ট এগুলো। হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা এসে দেখে বাছাই করে নিতে পারেন।
আচ্ছা,
ব্ল্যাক মধ্যে হ্যাঁ খুবই সুন্দর সুন্দর borka আছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর একটি borka, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
এগুলো হচ্ছে বোরকার কালেকশন। ওকে, মাত্র সত্তর টাকায় borka,
আচ্ছা সত্তর টাকাই তো, খুবই সুন্দর সুন্দর borka, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ মাত্র সত্তর টাকা। হাজার বারোশো টাকা দামের borka পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা, পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
আচ্ছা, সত্তর, এগুলো মাত্র সত্তর টাকা।
হ্যাঁ মাত্র সত্তর, যেটা নেবে মাত্র সত্তর। এই যে আরেকটি borka, এটার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, এর ডিজাইনও আছে খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ এই যে আরেকটি borka, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর borka, হাজার বারোশো টাকার borka সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা।
আচ্ছা, যারা ভ্যানে ফুটপাতে ফেরি করে মেলাঘাটে ব্যবসা করতে চান, পুঁজি কম, মাত্র পাঁচ থেকে সাত দশ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করলে আপনি অনায়াসে এই ব্যবসাটি করতে পারবেন।
এই যে আরেকটি চমৎকার borka, পুরোটার মধ্যে স্টোন ওয়ার্ক করা দোপাট্টা borka, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকায়।
এগুলো বাইরে থেকে আনতে গেলে হাজার বারোশো টাকা নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা।
এগুলো নিয়ে আপনারা অনায়াসে সুন্দরভাবে পাঁচশো থেকে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে একটি borka, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ এই যে আরেকটি borka, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
আচ্ছা, এই যে দেখেন আরো একটা borka, এটাও সত্তর টাকা।
হ্যাঁ যেটা নেবে সেটাই সত্তর টাকা।
আচ্ছা, এটাও সত্তর টাকা।
হ্যাঁ একদম ধামাকা অফারে, সব মালের উপরে ডিসকাউন্ট, মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন, আচ্ছা, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ
আচ্ছা, দেখেন যা কালেকশন দেখাচ্ছে সবই হচ্ছে সত্তর টাকা। এগুলো নিয়ে তো দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ সত্তর টাকা দিয়ে, হ্যাঁ দেড়শো টাকা বিক্রি বিক্রি হ্যাঁ হ্যাঁ লাভ।
তাহলে সত্তর টাকা নিয়ে বিক্রি করলে, দেড়শো টাকা বিক্রি করলে আশি টাকা লাভ, মানে অর্ধেকেরও বেশি লাভ। দেখেন, ওকে, আচ্ছা, সত্তর টাকা নিয়ে আপনারা একশো বিশ টাকা বিক্রি করলেও কিন্তু আপনাদের পঞ্চাশ টাকা লাভ।
এই যে এটাও পেয়ে যাচ্ছে সত্তর টাকা। হ্যাঁ খুবই সুন্দর সুন্দর borka পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকা।
হ্যাঁ কফি কালারের মধ্যে এটাও স্ট্রং ওয়ার্ক করা, এটাও খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছে মাত্র সত্তর টাকায়।
ওকে, আচ্ছা আচ্ছা, যারা হাটে গঞ্জে বাজারে ফুটপাতে মেলাঘাটে ফেরি করে ব্যবসা করতে চান, ওকে,
এই যে ব্ল্যাক কালারের মধ্যে স্টোন ওয়ার্ক করা, মাঝখানে জিপার আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ আমাদের borka ডিসপ্লে করা আছে, এগুলো হাজার বারোশো টাকা দামের borka দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা। আচ্ছা,
হ্যাঁ এই যে এগুলো দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা। খুবই সুন্দর সুন্দর চমৎকার borka, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা, খুবই ডিজাইনের।
সত্তর টাকা, সত্তর টাকা। আচ্ছা,
আর এছাড়া আমাদের এখানে আছে ওয়ান পিস, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ পাঁচ ছয়শো টাকার ওয়ান পিসও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা, যেটা নেবে শুধু মাত্র সত্তর টাকা।
আচ্ছা
borka ওয়ান পিসের আমাদের ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, বান্ডিল করা থাকবে, একটা বান্ডিলে ছয়টা করে মাল থাকবে, আপনারা এসে দেখে বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো সবই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা,
এছাড়া ওয়ান পিসের অনেক কালেকশন আছে, এই যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা, এত সুন্দর কালেকশন,
হ্যাঁ হ্যাঁ পাঁচশো ছয়শো টাকার ওয়ান পিস মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
আচ্ছা, মাত্র সত্তর টাকা,
হ্যাঁ এই যে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ এই যে আরেকটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর, মাঝখানে স্টোন ওয়ার্ক করা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
আচ্ছা, অনেক সুন্দর একটা ওয়ান পিস। ওকে, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ এই যে আরেকটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
আচ্ছা, দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র সত্তর।
হ্যাঁ
আচ্ছা, ওকে, এত কম দামে সারা বাংলাদেশে কেউ দিবে না।
হ্যাঁ এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
ওকে, মাত্র সত্তর টাকা আপু।
হ্যাঁ মাত্র সত্তর টাকায় ওয়ান পিস।
আচ্ছা, ওকে, এটাও সত্তর।
হ্যাঁ একটা ভিডিওতে এত মাল কেউ দেখাবে না, আমি দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, অনেকে দুই তিন চার পিস দেখায়, আপনি অনেক মাল দেখাচ্ছেন কারণ আপনাদের কালেকশন অনেক ভালো।
খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস। হ্যাঁ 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 অনেক মাল দেখাচ্ছি, আপনারা এসে দেখে বেছে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র সত্তর টাকা।
এছাড়াও আমাদের গোডাউনে মাল আছে, আপনারা এসে যাচাই করে নিতে পারবেন। এই যে এটার মধ্যে হ্যাঁ মাত্র সত্তর টাকা, ব্ল্যাক কালার সত্তর টাকা।
আচ্ছা, যা নিবে মাত্র সত্তর, এটাও সত্তর।
হ্যাঁ এই যে আরেকটি borka, খুবই ওয়ান পিস, এটাও খুবই সুন্দর একটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওয়ান পিস সত্তর। আচ্ছা দেখেন একেবারে ফুল মিররের কাজ করা রয়েছে।
হ্যাঁ, মিররের কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর।
ওকে, মাত্র সত্তর টাকা।
এগুলো বাইরে থেকে আনতে গেলে আটশো ছয়শো টাকার নিচে আনতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা, যেটা নেবেন মাত্র সত্তর।
এগুলো দেখেন সব সত্তর টাকা। আচ্ছা, ছোট বড় সবার পেয়ে যাবেন মাত্র সত্তর।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
আচ্ছা, এই যে দেখেন,
আর কত দেখাম, বিরক্ত লাগতেছে না। এই যে দেখেন কি সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
হ্যাঁ এই যে দেখেন কত, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
এভাবে তো প্রচুর প্রচুর কালেকশন, তাই না আপু?
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন, আপনারা দেখে শেষ করতে পারবেন না, তাও আমি অনেক মাল দেখিয়েছি।
আচ্ছা, ওকে,
খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন, সবই পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
আচ্ছা, অনেক অনেক কালেকশন। আচ্ছা, এছাড়াও শার্ট এবং গেঞ্জির কালেকশন রয়েছে
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো সব হচ্ছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন, দেখে শেষ করতে পারবেন না। কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র
খুবই চমৎকার সুন্দর একটি শার্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকায়।
ওকে,
এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন রেখেছি আপনাদের জন্য।
ওকে
আপনারা খালি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে, আচ্ছা, মাত্র পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র পঞ্চাশ।
তিনশো চারশো টাকার শার্টও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
ওকে, মাত্র পঞ্চাশ টাকা। ওকে, এই যে দেখেন মাত্র পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে এগুলো গেঞ্জি না শার্ট, কিন্তু শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা। ওকে, এগুলো সব হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকায় শার্টগুলো দিয়ে দিচ্ছি।
ওকে, প্রচুর প্রচুর কালেকশন পঞ্চাশ টাকার মধ্যে।
হিউজ পরিমাণ কালেকশন আমাদের, আপনারা দেখে শেষ করতে পারবেন না।
ওকে,
খুবই সুন্দর সুন্দর শার্ট, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণ কালেকশন, এক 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 একটা, কোনটার সাথে কোনোটা মিল নাই, কালারও মিল, হ্যাঁ সবই পঞ্চাশ, যেটা নেবেন পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, সবই মাত্র পঞ্চাশ। এগুলা এগুলো আপু সব পঞ্চাশ, পঞ্চাশ তাই না? ওকে, পঞ্চাশ, এটা পঞ্চাশ, সব পঞ্চাশ।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন, শার্টগুলো খুবই সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকায় খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো রেখেছি।
ওকে, এগুলো দেখাতে সারাদিন দেখালেও শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায় এই গেঞ্জিগুলো মাত্র পঞ্চাশ, গেঞ্জিও পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, গেঞ্জি পঞ্চাশ, যেটা নেবেন।
এত সুন্দর গেঞ্জি পঞ্চাশ আপু।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
এগুলো আপনারা বাইরে নিয়ে অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তো আপু যারা সরাসরি আপনাদের গেটাপ পয়েন্ট ভিজিট করবে একটু লোকেশনটা বলে দেন।
ঢাকা সদরঘাটে এসে স্ক্রিনে দেওয়া সরি সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওনাদেরকে রিসিভ করব।
আচ্ছা, ধন্যবাদ। এখন আমাদেরকে দেখাবেন আরো কয়েকটা গেঞ্জির কালেকশন, তাই তো?
হ্যাঁ, গেঞ্জির কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন
এই যে খুবই সুন্দর সুন্দর টি শার্টগুলো রেখেছি, এগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকায়।
ওকে,
এই যে খুবই সুন্দর সুন্দর ব্ল্যাক কালারের গেঞ্জি, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ। ওকে, পঞ্চাশ টাকা।
কালার কালারের শেষ নাই, হিউজ পরিমাণ কালার, সাইজ পাবেন।
আচ্ছা, যা নিবে মাত্র পঞ্চাশ। ওকে, আচ্ছা, ওকে
খুবই সুন্দর সুন্দর গেঞ্জি, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
ওকে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ব্যবসা করবেন আপুদের এইখানে সরাসরি আসলে সব থেকে ভালো হয়, আপনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর লোকেশন ঢাকার কেরানীগঞ্জ, এটা হচ্ছে সদরঘাট যে লঞ্চ টার্মিনাল তার ঠিক বিপরীতে নদী পার হয়ে তেলঘাটে এসে আপনাদেরকে ফোন দিলে আপনারা রিসিভ করে নেবেন।
মানে আমাদের পাঞ্জাবির কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পাঁচশো টাকার পাঞ্জাবি দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি, আপনারা এসে দেখে বেছে নেবেন।
ওকে, মাত্র পঞ্চাশ। ওকে।
খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, একদম ধামাকা অফারে।
পঞ্চাশ টাকা। ওকে, এখানে সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন, এগুলো দেখে শেষ করানো যাবে না।
ওকে।
খুবই সুন্দর পাঞ্জাবি নিয়ে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.